বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার সাত নম্বর আয়াত নিয়ে আলোচনা করতে চাই। কাফেররা বলে, আমরা কি তোমাদেরকে এমন ব্যক্তির সন্ধান দেব যে তোমাদেরকে খবর দেয় যে তোমরা সম্পূর্ণ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেও তোমরা নতুন সৃজিত হবে। এই আয়াতে কাফেররা মুমিনদের অপোজিট বা বিপরীত চিন্তা ভাবনা পোষণ করে থাকে। আমরা মুমিন বা মুসলমানরা চিন্তা করি যে মৃত্যুর পর আবার আমাদেরকে পুনরায় কবর থেকে পুনরুত্থিত বা পুনরায় জীবিত করা হবে এবং আমাদের এই পৃথিবীর কৃতকর্মের ফল স্বরূপ হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার ফয়সালা করবেন। কিন্তু কাফের বা অবিশ্বাসীরা তারা মনে করে যে মৃত্যুর পর কিভাবে আল্লাহ আবার এই মাটির মধ্যে শরীর মাংস সব কিছু মিশে যাবে, তারপরেও আবার নতুন করে সৃজিত করবে। আর তারা বলতেছে যে এখানে যে আমরা কি এমন এক ব্যক্তির খবর তোমাদেরকে দিব, মানে এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে যে তিনি এরকম কথা মানুষের মধ্যে বলছেন, কারণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করেছেন যে তুমি বলো যে তোমরা মৃত্যুবরণ করলেও তারপরেও তোমাদেরকে নতুনভাবে আবার পুনরায় সৃষ্টি করা হবে। আল্লাহ কাছে এটা একটা সহজ ব্যাপার। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেছেন যে তোমাদের সৃষ্টি একটি মাত্র জীবের সৃষ্টির মতোই সহজ ব্যাপার আর কি তার কাছে। তাই আল্লাহ সৃষ্টি করেন এবং তিনি সেই সৃষ্টিকে আদেশ দান করেন এবং সে অনুযায়ী জীবনযাপন করতে হয়। মানুষ অবশ্যই মৃত্যুবরণ করবে এবং মৃত্যুর পর তার শরীর বা হাড় মাংস সব কিছুই মাটি খেয়ে ফেলবে। এটা খেয়ে ফেলার পর কাফেরদের কাছে মনে হয় যে কেমন করে আবার আল্লাহ নতুন করে সৃষ্টি করবেন। তে সেখানে আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে তোমাদেরকে প্রথমবার যেভাবে তোমরা কিছুই ছিলে না, একটি মাত্র নাপাক পানি থেকে যেভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি সেভাবেই আবার তোমাদেরকে সৃষ্টি করা হবে। এখানে উদাহরণস্বরূপ বলা যায় যে গাছের বীজ আলাগান যেরকম মাটিতে পড়ে থাকে, কিন্তু সেখানে যতদিন পর্যন্ত বৃষ্টিপাত হয় না ততদিন সেখান থেকে গাছের অঙ্কুরোদ্গম হয় না বা গাছ বের হয় না। যেই বৃষ্টি বর্ষিত হয় সেই সেখান থেকে গাছ বের হয়ে বড় হয়ে বিশাল আকার ধারণ করে। তে মানুষের শরীর যতই পচে গলে যাক না কেন, তার একটা অংশ ক্ষুদ্র অনুপরিমাণ হলেও অবশিষ্ট থাকে তার কবরে। তে সেদিন আল্লাহ কিয়ামত দিবসে এমন এক বৃষ্টির মতো এমন এক কিছু বর্ষণ করবে, তার ফলে সেখান থেকেই মানুষ কবর থেকেই গাছের মতো হয়তো বা বের হয়ে দাঁড়াবে। এতে আল্লাহ তাআলা কবর থেকে এভাবেই মানুষকে বের করবেন। কবরে মানুষ শায়িত আছে যুগ যুগ ধরে, সেখান থেকে তাদের হাড় হাড্ডি যেখানেই যাক সেটাও আবার আল্লাহ তাআলার বলেছেন অন্য জায়গায় যে সব কিছুই লিখিত আছে সুস্পষ্ট কিতাবে। আর সুস্পষ্ট কিতাবটা রয়েছে লাওহে মাহফুজে। সেখানে সবারই জীবন বৃত্তান্ত থেকে শুরু করে চেহারা সুরত, কার কীরকম চাল চলন, পৃথিবীর আয়ু, বিভিন্ন কিছু, মানে অল এভরিথিং সেখানে লিপিবদ্ধ করা আছে। সেখান থেকে আল্লাহর আদেশে সব মানুষ মাটির মধ্যে থেকে বের হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। তে আল্লাহ তাআলা মানুষকে নতুনভাবে সৃষ্টি করা তার কাছে কোনো ব্যাপারই নয়। তিনি অন্য জায়গায় আবার কোরআনুল কারিমেই বলেছেন যে তোমরা মাটি হয়ে যাও বা লোহা হয়ে যাও বা তা পাথর হয়ে যাও বা তদপেক্ষা কঠিন বস্তুতে পরিণত হয়ে যাও, তারপরেও তোমাদেরকে নতুন করে সৃজিত করা হবে। তাহলে আল্লাহ বারবার বলতেছে যে আলজ্ঞান তোমাদেরকে মৃত্যুবরণ করার পর একটা নির্দিষ্ট সময় পর যখন কিয়ামত সংঘটিত হবে, তারপর সবাইকে কবর থেকে উত্থিত করা হবে বা পুনরুত্থিত করা হবে। এই কথাটা যারা অবিশ্বাসী বা কাফের তারা বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে যে কিভাবে এটা করা সম্ভব, কিন্তু এর অনেক দলিল প্রমাণ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দিয়েছেন। মানুষ যতই মাটির সঙ্গে মিশে যাক বা লোহার থেকেও শক্ত কিছু হয়ে যাক, সেটা আল্লাহর কাছে জীবিত করা বা পুনরুত্থিত করা কোনো ব্যাপারই নয়। তিনি যে কোনো কাজ করার ক্ষেত্রে শুধু এটুকুই বলেন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। তাই আমরা অবিশ্বাসীদের মতো যেন আমাদের মনে এরকম বিশ্বাস না জাগে যে আমরা পুনরুত্থিত হব না, আমাদের হিসাব কিতাব হবে না। এটা অবিশ্বাসী বা কাফেরদের ধ্যান ধারণা। তারা চিন্তা করে থাকে যে তারা কখনোই পুনরুত্থিত হবে না, বা আমাদের সনাতন ধর্মাবলম্বী লোকজন এই জন্যই আগুন দিয়ে তাদের দেহকে ভস্ম করে দেয়, যাতে যান আল্লাহ তাদেরকে ধরতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা ভস্ম করে দেখ আর যেই করে দেখ, তার ছাইয়ের অবশিষ্ট অংশ থেকেই অবশ্যই তাকে পুনরুত্থিত করবেন। এটা আল্লাহর কাছে সহজ ব্যাপার। তাই আমরা সবাই এ যারা অবিশ্বাসী আছেন তারা এ কথা বিশ্বাস করতে বাধ্য হবেন যে আপনাকে অবশ্যই পুনরুত্থিত করতে হবে। তার বহু দলিল প্রমাণ রয়েছে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।